যেন আসলে সহজে ভেঙে না যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। নওগাঁ জেলার বদলগাছী উপজেলার হর্টিকালচার থেকে একটি চায়না থ্রি জাতের লিচুর চারা কিনে এনেছি এবং সেই চারাটি বাড়িতে রোপণ করব। তো এই চারাটি রোপণ করার জন্য আগে মাটি পরিমাণ মতো গর্ত করে নিচ্ছি। আর এই যে মাটি গর্ত করছি, এই মাটি একটু খারাপ প্রকৃতির। আসলে এর আগে অনেক গাছ লাগানো হয়েছিল, সেই গাছগুলো মারা যায় মাটির কিছু সমস্যার কারণে, যার কারণে পরিমাণ মতো গর্ত করে সেই মাটি সরিয়ে ফেলছি এবং এই মাটিতে নতুন কিছু মাটি যোগ করব এবং কিছু জৈব সার যোগ করব। সাবেক মাটিগুলো সরিয়ে ফেলে সেখানে নতুন কিছু মাটি যোগ করব এবং এই মাটির সঙ্গে ছাগলের কিছু বিষটা রয়েছে যে আপনারা দেখছেন, এগুলো ভালো কাজে দিবে। এগুলো জৈব সার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই পাত্রে গাছের চারা ছিল, পাত্রটি ভেঙে দিয়েছি, মাটির পাত্র। যেহেতু গাছের গোড়াতে মাটি রয়েছে, এই মাটিটা যেন ভেঙে না যায়, কারণ লাগানোর সময় যদি এই মাটিটা ভেঙে যায় তাহলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে আসলে এখন আমি সুতা দিয়ে এটা ভালো করে বেঁধে নেব, যেন মাটির চাপ পড়ে এই মাটিটা ভেঙে না যায়। যদিও সুতাটি প্লাস্টিক, কিছুদিন পর এই সুতাটি নষ্ট হয়ে যাবে। ভালো করে আসলে এটা বেঁধে নিব। বেঁধে নেওয়ার পর এই গর্তে গাছটি লাগিয়ে দিব। সুন্দর করে আসলে বিভিন্নভাবে পেঁচিয়ে নিব, যেন আসলে সহজে ভেঙে না যায়, কারণ ভেঙে গেলে তো গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এটি গর্তে লাগিয়ে দিব। বিসমিল্লাহ, সোজা করে লাগিয়ে দিব।
গাছের চারপাশে নরম মাটি দিয়ে দিব আলগা করে, কারণ বেশি চাপ পড়লে এই গাছের গোড়ার এই মাটিটি ভেঙে যেতে পারে, যার কারণে আসলে আলগা করে মাটি দিয়ে দিব। মাটি দিয়ে দেওয়ার পর এই গাছটি একটি খুঁটি দিয়ে বেঁধে দিব। এখন আসলে বর্ষাকাল না, শুষ্ক মৌসুম, কারণ বর্ষাকাল হলে গাছের গোড়াটি মাটি দিয়ে একটু উঁচু করতে হয় যেন গাছের গোড়ায় পানি না জমে। যেহেতু এখন শুষ্ক মৌসুম, যার কারণে অল্প একটু পরিমাণ নিচু করে রাখবো যেন নিয়মিত এখানে পানি দেওয়া যায়। বেঁধে দিয়ে বেঁধে দিয়েছি, গাছে শক্ত করে একটা খুঁটি দিয়েছি, সাথে বেঁধে দিয়েছি। যেহেতু গাছ একটু বাঁকা রয়েছে, গাছটা যত বাড়বে একটু সোজা হবে। আর গাছের যে গোড়া, এই যে মাটি রয়েছে, এই মাটিটা একটু সুন্দর করে পানি দিয়ে ভিজিয়ে দিব, যাতে মাটিগুলো সরে যাবে না।